নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার গল্পের ঝুলি থেকে এখন তোমাদের যে গল্পটি বলবো তার নাম হচ্ছে Chinna-Patra। আর এই ছিন্নপত্রের সংখ্যা একশো একুশ। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন দীঘা পতিয়া জলপথে। লেখার সময় বিশে সেপ্টেম্বর আঠেরোশো চুরানব্বই সাল। চলো দীঘা পতিয়া জলপথ থেকে আমরা ঘুরে আসি। বড় বড় গাছ জলের মধ্যে সমস্ত গুঁড়িটি ডুবিয়ে দিয়ে শাখা প্রশাখা জলের উপর অবনত করে দিয়ে দাঁড়িয়ে আছে। আম গাছ বটগাছের অন্ধকার জঙ্গলের ভিতর নৌকা বাঁধা এবং তারই মধ্যে প্রচ্ছন্ন হয়ে গ্রামের লোকেরা স্নান করছে। এক একটি কুঁড়ে ঘর স্রোতের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, তার চারপাশের প্রাঙ্গণ জলমগ্ন। ধানের ক্ষেতের ভিতর দিয়ে বোট সরসর শব্দে যেতে যেতে হঠাৎ কোনো জলাশয়ের মধ্যে গিয়ে পড়ে। সেখানে নালবনের মধ্যে সাদা সাদা নাল ফুল ফুটে আছে। পানকৌড়ি জলের ভিতর ডুব দিয়ে দিয়ে মাছ ধরছে। জল সেখানে যেখানে সুবিধা পাচ্ছে প্রবেশ করছে। স্থলের এমন পরাভব আর কোথাও দেখা যায় না। আর একটু জল বাড়লেই ঘরের ভিতরে জল প্রবেশ করবে, তখন মাচা বেঁধে তার উপর বাস করতে হবে। গরুগুলো দিনরাত এক হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরবে। রাজ্যের সাপ জলমগ্ন গর্ত ত্যাগ করে ঘরের চালে আশ্রয় নেবে এবং যেখানকার যত গৃহহীন কীটপতঙ্গ সরীসৃপ মানুষের সহবাস গ্রহণ করবে। যখন গ্রামের চারিদিকের জঙ্গলগুলো জলে ডুবে লতাপাতা গুল্ম পচতে থাকে, গোয়ালঘর ও লোকালয়ের বিবিধ আবর্জনা চারিদিকে ভেসে বেড়ায়, পাট পচানির গন্ধে বাতাস ভারাক্রান্ত, উলঙ্গ পেটমোটা পা সরু রুগ্ন ছেলেমেয়েরা যেখানে সেখানে জলে কাদায় মাখামাখি ঝাঁপাঝাঁপি করতে থাকে। মশার ঝাঁক স্থির জলের উপর একটি বাষ্পস্তরের মতো ঝাঁক বেঁধে ভেসে বেড়ায়। গৃহস্থের মেয়েরা ভিজে শাড়ি গায়ে জড়িয়ে বদলায় ঠান্ডা হাওয়ায় বৃষ্টির জলে ভিজতে ভিজতে হাঁটুর উপর কাপড়গুলো তুলে জল ঠেলে ঠেলে সহিষ্ণু জন্তুর মতো ঘরকন্যার নিত্যকর্ম করে যায়। তখন সে দৃশ্য কোনো মতেই ভালো লাগে না। ঘরে ঘরে বাতে ধরেছে, পা ফুলেছে, সর্দি হচ্ছে, জ্বর হচ্ছে। পিলেওয়ালা ছেলেরা অবিশ্রাম কাঁদছে, কিছুতেই কেউ তাদের বাঁচাতে পারছে না। এত অসহায় অবস্থা, অথ সৌন্দর্য, দারিদ্র মানুষের বাসস্থানে কি এক মুহূর্ত সহ্য হয়? সকল রকম শক্তির কাছেই আমার বা আমরা হাল ছেড়ে দিয়ে বসে আছি। প্রকৃতির উপদ্রব, প্রকৃতি উপদ্রব করে তাও সয়ে থাকি, রাজা উপদ্রব করে তাও সই। শাস্ত্র চিরদিন ধরে যে সকল উপদ্রব করে আসছে তার বিরুদ্ধেও কথাটি বলতে সাহস হয় না। বন্ধুগণ, এই ছিল কবিগুরুর একশো একুশতম ছিন্নপত্রের গল্প, যেখানে তিনি বলেছেন দিঘপাতিয়া নামক এক জায়গার জলপথের কথা, সেখানে কি কি সুবিধা অসুবিধা হয়েছিল, তাই তার এখানকার গল্প বলার একমাত্র বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। তারপরে তিনি দারিদ্রতা নিয়ে কিছু বক্তব্য রেখেছেন এই ছিন্নপত্রের মাধ্যমে। বন্ধুগণ, আমার আজকের এই ছিন্নপত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। নমস্কার বন্ধু।